বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর গ্রন্থটি প্রকাশিত হয় আঠারোশো পঁচাত্তর সালে। ইতিপূর্বে বঙ্গদর্শন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয় আমার মন। আমার মন ব্যক্তিগত প্রবন্ধের অন্তর্ভুক্ত। এই প্রবন্ধে মানুষের মনের অস্থিরতা, লঘুতা এবং সংসার মন বাধা দেওয়ার প্রয়োজনীয়তা, যেখানে লেখক হাস্যরস ও ব্যঙ্গের আড়ালে জীবনের গভীর সত্য তুলে ধরেছেন। বিশেষত টাকাকে কেন্দ্র করে মনের বিচিত্র গতি ও সম্পর্কের জটিলতা ব্যাখ্যা করেছেন, যা আসলে এক রোস্পেকশন। আমার মন কোথায় গেল? কে লইল? কই, যেখানে আমার মন ছিল সেখানে তো নাই, যেখানে রাখিয়াছিলাম সেখানে নাই। কে চুরি করিল? কই, সাত পৃথিবী খুঁজিয়া তো আমার মন চোর কাহাকে পাইলাম না। তবে কে চুরি করিল? একজন বন্ধু বলিলেন, দেখ, পাকশালা খুঁজিয়া দেখ, সেখানে তোমার মন পড়িয়া থাকিতে পারে। মানি, পাকের ঘরে আমার মন পড়িয়া থাকিত, যেখানে পোলাও কাবাব কোপ্তার সুগন্ধ, যেখানে ডেকচি সমারোরা অন্নপূর্ণার মৃদু মৃদু ফুটফুট বুটবুট টকবকধ্বনি, সেইখানে আমার মন পড়িয়া থাকিত। যেখানে ইলিশ মৎস্য সতৈল অভিষেকের পর ঝোলগঙ্গায় স্নান করিয়া মৃন্ময়, কাংস্যময়, কাচময় বা রজতময় সিংহাসনে উপবেশন করেন, সেইখানেই আমার মন প্রণত হইয়া পড়িয়া থাকে। ভক্তিরসে অভিভূত হইয়া সেই তীর্থস্থান আর ছাড়িতে চায় না। যেখানে ছাগনন্দন দ্বিতীয় দধিচীর ন্যায় পরোপকার্থ আপন অস্থি সমর্পণ করেন, যেখানে মাংস সংযুক্ত সেই অস্থিতে কোরমা রূপ বজ্র নির্মিত হইয়া ক্ষুধারূপ বৃত্রাসুর বধের জন্য প্রস্তুত থাকে, আমার মন সেইখানেই ইন্দ্রত্ব লাভের জন্য বসিয়া থাকে। যেখানে পাচকরূপী বিষ্ণু কর্তৃক লুচিরূপ সুদর্শন চক্র পরিত্যক্ত হয়, আমার মন সেইখানেই গিয়া বিষ্ণুভক্ত হইয়া দাঁড়ায়। অথবা যে আকাশে লুচিচন্দ্রের উদয় হয়, সেইখানেই আমার মন রাহু গিয়া তাহাকে গ্রাস করিতে চায়। অন্যে যাহাকে বলে বলুক, আমি লুচুকেই অখণ্ড মণ্ডলাকার বলিয়া থাকি। যেখানে সন্দেশরূপ শালগ্রামের বিরাজ, আমার মন সেইখানেই পূজক। হালদার দিগের বাড়ির রামমণি দেখিতে অতি কুৎসিত এবং তাহার বয়ঃক্রম ষাট বৎসর, কিন্তু রাধে ভালো এবং পরিবেশনে মুক্তহস্তা বলিয়া আমার মন তাহার সঙ্গে প্রসক্তি করিতে চাহিয়াছিল। কেবল রামমণির সজ্ঞানে গঙ্গালাভ হওয়ায় এটি ঘটে নাই। সুহৃদের প্রবর্তনায় পাকশালায় মনের সন্ধান করিলাম, সেখানে পাইলাম না। পলান্ন, কোপ্তা প্রভৃতি অধিষ্ঠাত্রী দেবগণ জিজ্ঞাসা বলিলেন, তাহারা কেহ আমার মন চুরি করেন নাই। বন্ধু বলিলেন, একবার প্রসন্ন গোয়ালিনীর নিকট সন্ধান যান। প্রসন্নের সঙ্গে আমার একটু প্রণয় ছিল বটে, কিন্তু সে প্রণয়টা কেবল গব্য রসাত্মক। তবে প্রসন্ন দেখিতে শুনিতে মোটা সোটা, গোলগাল, বয়স চল্লিশের নিচে, দাঁতে মিশি, হাসি ভরা মুখ, কপালের একটি ছোট উল্কি টিপির মতো দেখাইত। সে রসের হাসি পথে ছড়াইতে ছড়াইতে যাইত, আমি তাহা কুড়াইয়া লইতাম। এই জন্য লোক আমার নিন্দা করিত। পূজারী বামনের জ্বালায় বাগানে ফুল ফুটিতে পায় না, আর নিন্দুকের জ্বালায় প্রসন্নের কাছে আমার মুখ ফুটিতে পায় না। নচেত গব্যরসে ও কাব্যরসে বিলক্ষণ বিনিময় চলিত। ইহাতে আমার নিজের জন্য আমি যত দুঃখিত হই না হই, প্রসন্নের জন্য আমি একটু দুঃখিত। কেননা প্রসন্ন সতী সাধ্বী পতিব্রতা, এ কথাও আমি মুখ ফুটিয়া বলিতে পাই না। বলিয়াছিলাম বলিয়া পাড়ার একটি নষ্ট বুদ্ধি ছেলে ইহার বিপরীত অর্থ করিয়াছিল। সে বলিল যে প্রসন্ন আছেন এজন্য সৎ বা সতী বটে, তিনি সাধু ঘোষের স্ত্রী, এজন্য সাধ্বী এবং বিধবাবস্থাতেও পতি ছাড়া নহেন, এজন্য ঘোরতর পতিব্রতা। বলা বাহুল্য, যে অশিষ্ট বালক এই ঘৃণিত অর্থ মুখে আনিয়াছিল, তাহার শিক্ষার্থ তাহার গণ্ডদেশে চপেটাঘাত করিয়াছিলাম, কিন্তু তাহাতে আমার কলঙ্ক গেল না। যখন লিখিতে বসিয়াছি তখন স্পষ্ট কথা বলা ভালো। আমি প্রসন্নের একটু অনুরাগী বটে, তাহার অনেক কারণ আছে। প্রথমত, প্রসন্ন যে দুগ্ধ দেয় তাহা নির্জল এবং দামে সস্তা। দ্বিতীয়, সে কখনো কখনো ক্ষীর সর নবনীত আমাকে বিনামূল্যে দিয়া যায়। তৃতীয়, সে একদিন আমাকে কহিয়াছিল, দাদা ঠাকুর, তোমার দপ্তরে ও কিসের কাগজ? আমি জিজ্ঞাসা করিলাম, শুনবি? সে বলিল, শুনিব। আমি তাহাকে কয়েকটি প্রবন্ধ পড়িয়া শুনাইলাম।
সে বসিয়া শুনিল। এত গুণ কোনো লিপি ব্যবসায়ী ব্যক্তি বশীভূত না হয়। প্রসন্নের গুণের কথা আর অধিক কি বলিব? সে আমার অনুরোধে আফিম ধরিয়াছিল। এই সকল গুণে আমার মন কখনো কখনো প্রসন্নের ঘরের জানালার নিচে ঘুরিয়া বেড়াইত, ইহা আমি স্বীকার করি। কিন্তু কেবল তাহার ঘরের জানালার নিচে, তাহার গোহাল ঘরের আগরের পাশেও উকি মারিত। প্রসন্নের প্রতি যেরূপ অনুরাগ, তাহার মঙ্গলা নামে গাইয়ের প্রতিও তদ্রূপ। একজন ক্ষীর স্বর নবনীতের আকর, দ্বিতীয় তাহার দান কর্ত্রী। গঙ্গা বিষ্ণুপদ হইতে জন্মগ্রহণ করিয়াছেন বটে, কিন্তু ভগীরথ তাহাকে আনিয়াছেন। মঙ্গলা আমার বিষ্ণুপদ, প্রসন্ন আমার ভগীরথ। আমি দুইজনকেই সমান ভালোবাসি, প্রসন্ন এবং তাহার গাই। উভয়েই সুন্দরী, উভয়েই স্থূলাঙ্গী, লাবণ্যময়ী এবং ঘটগ্নি। একজন গব্যরস সৃজন করেন আর একজন হাস্যরস সৃজন করেন। আমি উভয়েরই নিকট বিনামূল্যে বিক্রীত। কিন্তু আজিকালি সন্ধান করিয়া দেখিলাম, প্রসন্নের গবাক্ষতলে অথবা তাহার গোয়াল ঘরে আমার মন নাই। আমার মন কোথা গেল? কাঁদিতে কাঁদিতে পথে বাহির হইলাম। দেখিলাম এক যুবতী জলের কলসি কক্ষে লইয়া যাইতেছে। তাহার মুখের উপর গভীর কৃষ্ণ দোদুল্যমান কুঞ্চিত তালকরাজি, গভীর কৃষ্ণ ভ্রুযুগ এবং গভীর কৃষ্ণ চঞ্চল নয়নতারা দেখিয়া বোধ হইল যেন পদ্মবনে কতকগুলি ভ্রমর ঘুরিয়া বেড়াইতেছে, বসিতেছে না, উড়িয়া বেড়াইতেছে। তাহার গমনে যেরূপ অঙ্গ দুলিতেছিল, বোধ হইল যেন লাবণ্যের নদীতে ছোট ছোট ঢেউ উঠিতেছে। তাহার প্রতি পদক্ষেপে বোধ হইল যেন পাঁজরের হাড় ভাঙিয়া দিয়া চলিয়া যাইতেছে। ইহাকে দেখিয়া আমার বোধ হইল নিঃসন্দেহ এই আমার মন চুরি করিয়াছে। আমি তাহার সঙ্গে সঙ্গে চলিলাম। সে ফিরিয়া দেখিয়া ঈষৎ রুষ্টভাবে জিজ্ঞাসা করিল, ও কি, ও সঙ্গ নিয়েছ কেন? আমি বলিলাম, তুমি আমার মন চুরি করিয়াছ? যুবতী কটূক্তি করিয়া গালি দিল, বলিল, চুরি করি নাই, তোমার ভগিনী আমাকে যাচাই করিতে দিয়াছিল, দর কষিয়া আমি ফিরিয়া দিয়াছি।
সে অবধি শিক্ষাপ্রাপ্ত হইয়া মনের সন্ধানে আর রসিকতা করিতে প্রয়াস পাই না। কিন্তু মনে মনে বুঝিয়াছি যে এ সংসারে আমার মন কোথাও নাই। রহস্য ছাড়িয়া সত্য কথা বলিতেছি, কিছুতেই আমার আর মন নাই। শারীরিক সুখ স্বাচ্ছন্দ্যতায় মন নাই। যে রহস্যালাপের আমি প্রিয় ছিলাম, সে রহস্যালাপে আমার মন নাই। আমার কতকগুলি ছেঁড়া পুঁথি ছিল, তাহাতে আমার মন থাকিত, তাহাতে আমার মন নাই। অর্থ সংগ্রহে কখনো ছিল না, এখনো নাই। কিছুতেই আমার মন নাই। আমার মন কোথা গেল? বুঝিয়াছি লঘুচেতাদিগের মনের বন্ধন চাই, নহিলে মন উড়িয়া যায়। আমি কখন কিছুতে মন বাঁধি নাই, এজন্য কিছুতেই মন নাই। এ সংসারে আমরা কি করিতে আসি তাহা ঠিক বলিতে পারি না, কিন্তু বোধ হয় কেবল মন বাধা দিতেই আসি। আমি চিরকাল আপনার রহিলাম, পরের রইলাম না। এই জন্য পৃথিবীতে আমার সুখ নাই। যাহারা স্বভাবত নিতান্ত আত্মপ্রিয়, তাহারাও বিবাহ করিয়া সংসারী হইয়া স্ত্রীপুত্রের নিকট আত্মসমর্পণ করে, এজন্য তাহারা সুখী, নচেত তাহারা কিছুতেই সুখী হইত না। আমি অনেক অনুসন্ধান করিয়া দেখিতেছি, পরের জন্য আত্মবিসর্জন ভিন্ন পৃথিবীতে স্থায়ী সুখের অন্য কোনো মূল্য নাই। ধন, যশ, ইন্দ্রিয়াদি লব্ধ সুখ আছে বটে, কিন্তু তাহা স্থায়ী নয়। এ সকল প্রথম বারে যে পরিমাণে সুখদায়ক হয়, দ্বিতীয়বারে সে পরিমাণে হয় না। তৃতীয়বারে আরো অল্প সুখদায়ক হয়, ক্রমে অভ্যাসে তাহা কিছুই সুখ থাকে না। সুখ থাকে না, কিন্তু দুইটি অসুখের কারণ জন্মে। প্রথমত, অভ্যস্ত বস্তুর ভাবে সুখ না হোক, অভাবে গুরুতর অসুখ হয় এবং অপরিতোষণীয়া আকাঙ্ক্ষার বৃদ্ধিতে যন্ত্রণা হয়। অতএব পৃথিবীতে যে সকল বিষয় কাম্য বস্তু বলিয়া চিরপরিচিত, তাহা সকলই অতৃপ্তিকর এবং দুঃখের মূল। সকল স্থানেই যশের অনুগামিনী নিন্দা, ইন্দ্রিয় সুখের অনুগামী রোগ, ধনের সঙ্গে ক্ষতি ও মনস্তাপ। কান্তবপু জরাগ্রস্ত বা ব্যাধিদৃষ্ট হয়, সুনামেও মিথ্যা কলঙ্ক রটে। ধন পত্নী যাদের ভোগ করে, মান সম্ভ্রম মেঘমালার ন্যায় শরতের পর আর থাকে না। বিদ্যা তৃপ্তিদায়িনী নহে, কেবল অন্ধকার হইতে গাঢ়তর অন্ধকারে লইয়া যায়। এ সংসারের তত্ত্ব জিজ্ঞাসা কখনো নিবারণ করে না। স্থায়ী উদ্দেশ্য সাধনে বিদ্যা কখনো সক্ষম হয় না। কখন শুনিয়াছ কেহ বলিয়াছে আমি ধনোপার্জন করিয়া সুখী হইয়াছি বা যশস্বী হইয়া সুখী হইয়াছি? যেই এই কয়ছত্র পড়িবে সেই বেশ করিয়া স্মরণ করিয়া দেখুক কখনো এমন শুনিয়াছে কিনা। আমি শপথ করিয়া বলিতে পারি, কেহ এমত কথা কখনো শুনে নাই। ইহার অপেক্ষা ধন মানাদির অকার্যকারিতার গুরুতর প্রমাণ আর কি পাওয়া যাইতে পারে? বিস্ময়ের বিষয় এই যে, এমন একটা প্রমাণ থাকিতেও মনুষ্য মাত্রেই তাহার জন্য প্রাণপাত করে। এ কেবল কুশিক্ষার গুণ। মাতৃস্তন্য দুগ্ধের সঙ্গে সঙ্গে ধন মানাদির সর্বসারবত্তায় বিশ্বাস শিশুর হৃদয়ে প্রবেশ করিতে থাকে। শিশু দেখে রাত্রিদিন পিতা মাতা ভ্রাতা ভগ্নী গুরু ভৃত্য পরি প্রতিবেশী শত্রু মিত্র সকলেই প্রাণপণে হা অর্থ, হা যশ, হা মান, হা সম্ভ্রম করিয়া বেড়াইতেছে। সুতরাং শিশু কথা ফুটিবার আগেই সেই পথে গমন করিতে শিখে। কবে মনুষ্য নিত্য সুখের একমাত্র মূল অনুসন্ধান করিয়া দেখিবে? যত বিদ্বান, বুদ্ধিমান, দার্শনিক, সংসার তত্ত্ববিদ যে কেহ আস্ফালন করো, সকলে মিলিয়া দেখো পরসুখবর্ধন ভিন্ন মনুষ্যের অন্য সুখের মূল আছে কিনা। নাই। আমি মরিয়া ছাই হইব, আমার নাম পর্যন্ত লুপ্ত হইবে, কিন্তু আমি মুক্তকণ্ঠে বলিতেছি, একদিন মনুষ্য মাত্রে আমার এই কথা বুঝিবে যে মনুষ্যের স্থায়ী সুখের অন্য মূল্য নাই। এখন যেমন লোকে উন্মত্ত হইয়া ধন মান ভোগাদির প্রতি ধাবিত হয়, একদিন মনুষ্য জাতি সেইরূপ উন্মত্ত হইয়া পরের সুখের প্রতি ধাবমান হইবে। আমি মরিয়া ছাই হইব, কিন্তু আমার এ আশা একদিন ফলিবে, ফলিবে, কিন্তু কতদিনে? হায়, কে বলিবে কতদিনে? কথাটি প্রাচীন। সার্ধ দ্বিসহস্র বৎসর পূর্বে শাক্যসিংহ এই কথা কত প্রকারে বলিয়া গিয়াছেন। তারপর শত সহস্র লোকশিক্ষক শত সহস্রবার এই শিক্ষা শিখাইয়াছেন, কিন্তু কিছুতেই লোকে শিখে না, কিছুতেই আত্মদরের ইন্দ্রজাল কাটাইয়া উঠিতে পারে না। আবার আমাদের দেশ ইংরেজিমূলক হইয়া এ বিষয়ে বড় গণ্ডগোল বাঁধিয়া উঠিয়াছে। ইংরেজি শাসন, ইংরেজি সভ্যতা ও ইংরেজি শিক্ষার সঙ্গে সঙ্গে মেটেরিয়াল প্রসপেরিটি উপর অনুরাগ আসিয়া দেশ উৎসন্ন দিতে আরম্ভ করিয়াছে।
ইংরেজ জাতি বাহ্য সম্পদ বড় ভালোবাসেন। ইংরেজি সভ্যতার এইটিই প্রধান চিহ্ন। তাহারা আসিয়া এদেশের বাহ্য সম্পদ সাধনেই নিযুক্ত। আমরা তাহাই ভালোবাসিয়া আর সকল বিস্মৃত হইয়াছি। ভারতবর্ষের অন্যান্য দেব মূর্তি সকল মন্দিরচ্যুত হইয়াছে। সিন্ধু হইতে ব্রহ্মপুত্র পর্যন্ত কেবল বাহ্য সম্পদের পূজা আরম্ভ হইয়াছে। দেখো কত বাণিজ্য বাড়িতেছে, দেখো কেমন রেলওয়েতে হিন্দু ভূমি জল নিবদ্ধ হইয়া উঠিল। দেখিতেছ টেলিগ্রাফ কেমন বস্তু? দেখিতেছি, কিন্তু কমলাকান্তের জিজ্ঞাসা এই যে, তোমার রেলওয়ে টেলিগ্রাফে কতটুকু মনের সুখ বাড়িবে? আমার এই হারানো মন খুঁজিয়া আনিয়া দিতে পারিবে? কাহারও মনের আগুন নিবাইতে পারিবে? ওই যে কৃপণ ধনতৃষ্ণায় মরিতেছে, উহা তৃষা নিবারণ করিবে? অপমানিতের অপমান ফিরাইতে পারিবে? রূপোন্মত্তের ক্রোড়ে রূপসীকে তুলিয়া বসাইতে পারিবে? না পারে তবে তোমার রেলওয়ে, টেলিগ্রাফ প্রভৃতি উপড়াইয়া জলে ফেলিয়া দাও। কমলাকান্ত শর্মা তাতে ক্ষতি বিবেচনা করিবেন না। কি ইংরেজি কি বাঙ্গালা, যে সংবাদপত্র, সাময়িকপত্র, স্পিচ, ডিবেট, লেকচার যাহা কিছু পড়ি বা শুনি, তাহাতে এই বাহ্য সম্পদ ভিন্ন আর কোনো বিষয়ের কোনো কথা দেখিতে পাই না। হর হর বম বম, বাহ্য সম্পদের পূজা করো, হর হর বম বম। টাকার রাশির উপর টাকা ঢালো, টাকা ভক্তি, টাকা মুক্তি, টাকা নতি, টাকা গতি, টাকা ধর্ম, টাকা অর্থ, টাকা কাম, টাকা কাম, টাকা মোক্ষ। ও পথে যাইও না। দেশের টাকা কমিবে, ও পথে যাও। দেশের টাকা বাড়িবে, বম বম হর হর। টাকা বাড়াও, টাকা বাড়াও, রেলওয়ে, টেলিগ্রাফ, অর্থপ্রসূতি ও মন্দির প্রণাম করো, যাতে টাকা বাড়ে এমন করো। শূন্য হইতে টাকা বৃষ্টি হইতে থাকুক, টাকার ঝনঝনিতে ভারতবর্ষ পুড়িয়া যাউক। মন, মন আবার কি? টাকা ছাড়া মন কি? টাকা ছাড়া আমাদের মন নাই। টাকশালে আমাদের মন ভাঙে গড়ে। টাকাই বাহ্য সম্পদ। হর হর বম বম। বাহ্য সম্পদের পূজা করো। এই পূজার তাম্রাশ্রুধারীর ইংরেজ নামে ঋষিগণ পুরোহিত, অ্যাডাম স্মিথ পুরাণ এবং মিল তন্ত্র হইতে পূজার মন্ত্র পড়িতে হয়। এই উৎসবে ইংরেজি সংবাদপত্র সকল ঢাক ঢোল, বাংলা সংবাদপত্র কাশিদার। শিক্ষা এবং উৎসাহ ইহাতে নৈবেদ্য এবং হৃদয় ইহাতে ছাগ বলি। এ পূজার ফল ইহলোক ও পরলোকে অনন্ত নরক। তবে আইসো সবে মিলিয়া বাহ্য সম্পদের পূজা করি। আইসো যশগঙ্গার জলে ধৌত করিয়া পঞ্চনা বিল্ল দলে মিষ্ট কথা চন্দন মাখাইয়া এই মহাদেবের পূজা করি। বলো হর হর বম বম। বাহ্য সম্পদের পূজা করি। বাজা ভাই ঢাক ঢোল, ছ্যার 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 ছ্যার, বাজা ভাই কাশিদার ঢ্যাং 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 নাটাং ঢ্যাং। আসুন পুরোহিত মহাশয়, মন্ত্র বলুন। আমাদের এই বহুকালের পুরাতন ঘৃতটুকু লইয়া সধা সাহা বলিয়া আগুনে ঢালুন। কোথা ভাই ইউটিলিটেরিয়ান কামার পাটা হাড়ি কাটে ফেলিয়াছি? একবার বাবা পঞ্চানন্দের নাম করিয়া এক কূপে পাচার কর। হর হর বম বম। কমলাকান্ত দাঁড়াইয়া আছে, মুড়িটি দাও। তোমরা স্বচ্ছন্দে পূজা করো, পূজা করো, ক্ষতি নাই, কিন্তু আমাকে গোটা কত কথা বুঝাইয়া দাও। তোমার বাহ্য সম্পদে কয়জন অভদ্র ভদ্র হইয়াছে, কয়জন অশিষ্ট শিষ্ট হইয়াছে, কয়জন অধার্মিক ধার্মিক হইয়াছে, কয়জন অপবিত্র পবিত্র হইয়াছে? একজনও না। যদি না হইয়া থাকে তবে তোমার এই ছাই আমরা চাহি না। আমি হুকুম দিতেছি, এই ছাই ভারতবর্ষ হইতে উঠাইয়া দাও। তোমাদের কথা আমি বুঝি। উদর নামে বৃহৎ গহ্বর, ইহা প্রত্যহ বুঝানো চাই, নহিলে নয়। তোমরা বলো যে এই গর্ত যাহাতে সকলেরই ভালো করিয়া বুঝে, আমরা সেই চেষ্টায় আছি। আমি বলি সে মঙ্গলের কথা বটে, কিন্তু উহার অত বাড়াবাড়িতে কাজ নাই। গর্ত বুঝাইতে তোমরা এমনই ব্যস্ত হইয়া উঠিতেছ যে আর সকল কথা ভুলিয়া গেলে। বরং গর্তের এক কোণ খালি থাকে, সেও ভালো, তবু আর আর দিকে একটু মন দেওয়া উচিত। গর্ত বুঝানো হইতে মনের সুখ একটা স্বতন্ত্র সামগ্রী, তাহার বৃদ্ধির কি কোনো উপায় হইতে পারে না? তোমরা এত কল করিতেছ, মনুষ্য মনুষ্য প্রণয় বৃদ্ধির জন্য কি একটা কিছু কল হয় না? একটু বুদ্ধি খাটাইয়া দেখো, নহিলে সকল কেবল বেকল হইয়া যাইবে। আমি কেবল চিরকাল গর্ত বুঝাইয়া যাই আসিয়াছি, কখনো পরের জন্য ভাবি নাই, এই জন্য সকল হারাইয়া বসিয়াছি। সংসারে আমার সুখ নাই, পৃথিবীতে আমার থাকিবার আর প্রয়োজন দেখি না। পরের বোঝা কেন ঘাড়ে করিব, এই ভাবিয়া সংসারী হই নাই। তাহার ফল এই যে কিছুতেই আমার মন নাই, আমি সুখী নহি। কেন হইব? আমি পরের জন্য দায়ী হই নাই, সুখে আমার অধিকার কি?
সুখে আমার অধিকার নাই। কিন্তু তাই বলিয়া মনে করিও না যে তোমরা বিবাহ করিয়াছ বলিয়া সুখী হইয়াছ। যদি পারিবারিক স্নেহের গুণে তোমাদের আত্মপ্রিয়তা লুপ্ত না হইয়া থাকে, যদি বিবাহ নিবন্ধন তোমাদের চিত্ত মার্জিত না হইয়া থাকে, যদি আত্মপরিবারকে ভালোবাসিয়া তাবৎ মনুষ্য জাতিকে ভালোবাসিতে না শিখিয়া থাকো, তবে মিথ্যা বিবাহ করিয়াছ, কেবল ভূতের বোঝা বহিতেছ। ইন্দ্রিয় পরিতৃপ্তি বা পুত্র মুখ নিরীক্ষণের জন্য বিবাহ নহে। যদি বিবাহ বন্ধনে মনুষ্য চরিত্রের উৎকর্ষ সাধন না হইল, তবে বিবাহের প্রয়োজন নাই। ইন্দ্রিয়াদি অভ্যাসের বশ, অভ্যাসে এ সকল একেবারে শান্ত থাকিতে পারে, বরং মনুষ্য জাতি ইন্দ্রিয়কে বশীভূত করিয়া পৃথিবী হইতে লুপ্ত হোক, তথাপি যে বিবাহে প্রীতি শিক্ষা না হয় সে বিবাহে প্রয়োজন নাই। এক্ষণে কমলাকান্ত যুক্ত করে সকলের নিকট নিবেদন করিতেছে, তোমরা কেহ কমলাকান্তের একটি বিবাহ দিতে পারো? আমার মন প্রবন্ধের মূল চরিত্র কমলাকান্ত। তার জবানবন্দির মাধ্যমে লেখক বোঝাতে চেয়েছেন যে মানুষের মন সবসময় চঞ্চল ও অস্থির থাকে, সে সহজে কোনো কিছুতে স্থির হতে পারে না। কমলাকান্তের মতে মানুষ পৃথিবীতে আসে মূলত মনকে বেঁধে রাখার জন্য, কিন্তু সে তা পারে না, ফলে জীবনে সুখ আসে না। এই প্রবন্ধের অনেকটা জায়গা জুড়ে রয়েছে টাকা ও মনের সম্পর্ক। প্রবন্ধে টাকার সঙ্গে মনের সম্পর্ক অত্যন্ত গভীরভাবে দেখানো হয়েছে। টাকা ছাড়া যে মন থাকে না, টাকাই যে মনের আশ্রয়, এই ব্যঙ্গাত্মক সত্যটি কমলাকান্তের বক্তব্যে ও বিষয়ের মধ্যে প্রধান হয়ে উঠেছে, যা হাস্যরস সৃষ্টি করে। আমার মন আত্মবিশ্লেষণমূলক প্রবন্ধ, যেখানে কমলাকান্ত নিজের মনকে খুঁজে বেড়ান, যা আসলে জীবনের নানা জটিলতা ও সম্পর্কের প্রতিবিম্ব। কমলাকান্ত আফিম সেবী, এই নেশাখোর চরিত্রের মাধ্যমে হাস্যরস ও ব্যঙ্গের আশ্রয়ে জীবনের গভীর বিষয়গুলিকে সহজভাবে তুলে ধরেছেন প্রাবন্ধিক বঙ্কিম, যা প্রবন্ধটিকে আকর্ষণীয় করে। পৌরাণিক চরিত্রের সঙ্গে পাকশালার অসামান্য তুলনা আমাদের হাসি আটকাতে পারে না।
প্রবন্ধে মানব মনের জটিলতা, সম্পর্কের টানাপোড়েন এবং বিশেষ করে তৎকালীন সমাজের অর্থনৈতিক বাস্তবতার প্রেক্ষাপটে সমাজ শিক্ষক বঙ্কিম কমলাকান্তের মাধ্যমে জীবনের অর্থ খোঁজার এক সরস ও গভীর আলোচনা করেছেন, যা এক কথায় অনবদ্য।